শালা এখানে খেলা চলতেছে না।
তো গাইজ, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। আবারও চলে আসলাম অস্থির বাঙালিদের নতুন পার্ট নিয়ে, যেগুলো দেখে আপনি না হেসে থাকতেই পারবা না। তো স্কিপ না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। অবিবাহিত ছেলেদের স্বপ্নে যা দেখে আর বাস্তবে যা করে।
মানে এটা কোনো কথা?
এবার এদের কাণ্ডটা দেখুন। পোলাপান তোরা এটা কি বানাইছিস? এটা দেখে সত্যি অনেক ভয় পেয়েছি। এবার এই অস্থির বাঙালির কাণ্ডটা দেখুন।
আরে ভাই, এগুলা কি দরকার আছিল?
That was legitness.
আরেকটা মার।
এদিকে এই অস্থির বাঙালি অতি ভদ্রতা দেখাতে গিয়ে ফেসে গেল। এবার এই অস্থির বাঙালিরা কি করে দেখুন। বাঙালি যে এত অস্থির হয় এই ভিডিওটি না দেখলে বিশ্বাসই হতো না। এই মশাই নদীতে গোসল করতে গিয়েছিল, কিন্তু শেষমেশ এটা কি হলো ভাবা যায়।
God have mercy upon us.
মাস্টার যদি বলদ হয় তাহলে তো এই হাল হবেই, এটাই স্বাভাবিক। এবার এই মশাইয়ের কাণ্ডটা দেখুন। নিজের ছবি নিজেই দেখে কঠিন ভয় পেয়ে গেল।
মানে এটা কোনো কথা?
তো গাইজ, একটি ভিডিও বানাতে অনেক কষ্ট হয়, অনেক পরিশ্রম হয় তোমাদেরকে একটু বিনোদন দেওয়ার জন্য, কিন্তু তোমাদের কোনো কষ্টই হয় না ভিডিওতে একটি লাইক করে দিতে। প্লিজ একটি লাইক করে দাও, আর যদি চ্যানেলে প্রথম হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা। যদি তুমি অলরেডি সাবস্ক্রাইব করে থাকো তাহলে তোমাকে অসংখ্য ধন্যবাদ।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है।
পৃথিবীতে বেঁচে থাকতে হলে চোরের উপর বাটপার হতে হবে, এটাই বাস্তব।
যারা বউর গায়ে হাত তুলেন, আজকের এই ভিডিও তাদের জন্য। কি পাইছেন? বউর গায়ে হাত তুলেন কেন? বউ তো আদরের জিনিস।
হ্যাঁ হ্যাঁ, আরেকটা বিষয় হচ্ছে,
কথা বলো কেন মাঝখানে? কথা বলতেছি না,
একদম বেশি কথা।
এটাও কথা বলে। শোনেন, বউর গায়ে যখন তখন হাত তুলবেন না। বউ হচ্ছে আদরের জিনিস। বউকে যদি মারেন ঘরে আয় বরকত থাকবে না। কথা বুঝছেন? বিষয়টা মাথায় রাখবেন।
ভাইরে ভাই, বউকে কি আদর করলো না পিটালো কিছুই তো বুঝলাম না। বেশি কিছু না, আমার বন্ধুর কপালটাই খারাপ।
ভাই, তুই কাজটা ঠিক করিসনি, বান্ধবী তো কঠিন লজ্জায় পড়ে গেছে। এবার গুণী ব্যক্তিদের হাজিরা দেখুন।
মা হাসিনা, মমতাজ, বাবা পলক, ব্যারিস্টার সুমন, ডিবি হারুন, পাপন, নান্নু, শামসুল হক টুকু, কাবো কাদের।
গাইজ, যাই হোক, শেষটা দেখার জন্য মোটেও প্রস্তুত ছিলাম না।
যা বুয়া, যা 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 যা।
বান্ধবীর ছেলে এরকম জায়গায় ঘুতা দিবে ভাবতে পারিনি। তো গাইজ, ভিডিওটি ভালো লাগলে একটি শেয়ার দিন। তো এই ছিল আজকের ভিডিও।
খতম, bye bye, tata, good bye, Gaya.